সর্বপ্রথম যে আমি কক্সবাজার জীবনেও আর যাবো না। কক্সবাজার, সাজেক, রাঙ্গামাটি এই তিন জায়গায় আমি কোনোদিন যাব না। আমি কোনোদিন বেঁচে থাকতে যাব না এই তিন জায়গায়। কনভারসেশন কমপ্লিট, যে আল্লাহ চাইলে আমরা সবসময় পাশে থাকবো, সবসময়। কারণ সে আমার ছেলের মতো ছিল, আর একটা ছেলে আছে, সেও আমার ছেলে।
আর আয়ের উৎস বলতে কি যে আমার চাচা এবং চাচির মানে তার ছেলের টাকায় কখনো চলা লাগেনি।
তারা যথেষ্ট ধনাঢ্য। আমার শ্বশুর বাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা সবাই জানেন। আমি মাঝে মাঝে ব্লগের মধ্যে বলি যে আমার অবস্থা, বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার শ্বশুর বাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। কোনোই শাওনকে জোর করি না, বরং শাওনেরই প্ল্যান, শাওনের ইচ্ছাই আমরা সবসময় পূরণ করতে চাইছি। আর শাওনের মা বাবা কেউ মিডিয়াতে নাই, বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে, এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, কবরে নাকি নামানো দেখাইছে, এগুলো সব মিথ্যা। এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে, যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম, যেখানে কেউ কান্নাকাটি করছে সেখানে শাওনের নাম। এগুলো জাস্ট যারা ভিউ এর জন্য করতেছে তাদের কাজ ভাইয়া, এটা আমরা জানি না। নাটোর সিংড়া কত ঘন্টা লাগছে? 14 ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে। এই 14 ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি। তো আমরাই লাশ নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছাই দিয়েছি, তারা নিয়েছে, গোসল করানো, তারপরে কবর দেওয়া, সবকিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম, এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকেও আমরা সেভাবে ভালোবাসবো। মানে আমরা এগুলো বলেই আসছি। আর তাদের সাথে আমাদের কনভারসেশন কম, তারা তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিরই লোক, তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি, কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ। ভালোবাসতাম, সে আমাদেরকে অনেক ভালোবাসছে, টেক কেয়ার করছে, আমরাও তাকে টেক কেয়ার করছি। তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম, করার তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করবো, বাকি যেগুলো ইচ্ছা ছিল। কিন্তু মা কখনো ক্যামেরা ফেস হয়নি, এটা ফেক।
সেটা করতে পারেনি। যেগুলো নিউজ করছে
আচ্ছা, সেটা কে আসলে সে বিষয়টা একটু বলবেন।
চিনি না, আমরা চিনি না তাকে, এসব ফেক।
আমরা চিনি।
আমি বললাম না,
ওর না,
শাওনের মা কোথাও গণমাধ্যমে ইন্টারভিউ দেয়নি।
নো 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 নো, ওর মায়ের ছবি তো আলাদা।
ওর আম্মু, আব্বু, ভাই, বোন কেউ কখনোই
আমাদের চাচা চাচি আলহামদুলিল্লাহ,
যদি আপনারা চান শাওনের আব্বু আম্মুর সাথে কথা বলে দেখতে পারেন, এবং আপনাদেরকে ছবিও দেখাতে পারবো, এটা শাওনের আব্বু, এটা শাওনের আম্মু।
ছবি দেখাইতে পারি আমি তাদের
হ্যাঁ, তাহলেই বুঝতে পারবেন যে ওরা মিডিয়াতে আসছে কিনা।
তো একটাই চাইবো যে আপনারা আমাদেরকে হচ্ছে দোষারোপ কইরেন না, আর দোয়া করেন শাওনের জন্য। আর আমি হয়তো বা এরপর থেকে মানে প্রাণঘাতী টাইপের বা ক্ষতি হবে এমন কিছু কখনোই করবো না।
লাস্ট প্রশ্ন কর। কোমর ব্যথা হয়ে গেছে।
আর
বড় ব্লগ সারি। আর বাকি 65 থেকে 68টা পেজ আছে আমাদের ফেক পেজ। তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও ছাড়তেছে। আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকুক, একটা মাইকে থেকে কিছু, কারণ আমরা ওই মন মানসিকতার মধ্যেই নাই, মানে আমরা ফুললি মানে একটা ট্র্যাক থেকে ছিটকে পড়ে আছি।
কিছুই দেইনি আমি। আমি তো সূর্যের আলো দেখলে আমার ভয় করতেছে এরকম যে বাইরে যাব না।
কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক, শাওন আমার চাচাতো ভাই, ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে 2 বছর আগে, তো তখন থেকে দুই